এখানে কোনো রকম হিট দেওয়া নেই, আমি আপনাকে একটা বানিয়ে দেখাচ্ছি।
মানে এটা মেয়ে ছেলে সবাই চালাতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়িতে বসে আপনি যদি কোনো রকম জব করছেন বা কোনো রকম কিছুর সাথে যুক্ত আছেন, তাও কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা,
এটা মেয়ে ছেলে উভয়ের জন্য, দুজনেই কিন্তু এই বিজনেসটা করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল প্লেটটা। এটা কিন্তু উইদাউট হিট, কোনো রকম হিট দেওয়া হয়নি এখানে।
ধরনের মেশিন তো অনেক কোম্পানি সেল করছে, তো দর্শক বন্ধুরা ওখান থেকে না নিয়ে আপনাদের থেকে কেন নিবে? নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমার নাম মেঘা সরকার, আমাদের কোম্পানির নাম ভারত মেশিনারি কোম্পানি।
তো ম্যাডাম, আজ আপনি নতুন কি ব্যবসা সম্পর্কে বলবেন?
আপনারা কম ইনভেস্টমেন্টে খুব ভালো একটা বিজনেস করতে পারবেন।
ন্যূনতম ব্যবসাটি কত টাকার মধ্যে করা সম্ভব?
আপনি মিনিমাম এই ব্যবসাটা পনেরো হাজার টাকা থেকে শুরু করে মিনিমাম তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু ব্যবসাটা খুব ভালো চলবে।
কি সেই মেশিন, কি সেই ব্যবসা, যদি একবার দর্শক বন্ধুদের দেখিয়ে দিতেন।
আমি আপনাদেরকে সেই মেশিনটা দেখিয়ে দিচ্ছি এবং তার ব্যাপারে আপনাদেরকে ডিটেলসে পুরো ইনফরমেশন দিচ্ছি। ম্যানুয়াল মেশিন এবং এগুলোর স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু। আপনি পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু একটা ভালো বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা,
এবং আমাদের যে এই মেশিনটা দেখছেন, এখানে কিন্তু আপনি একবারে বানাতে পারবেন পনেরো বিশটা। আপনার যদি মনে হয় আপনি আরো হাই প্রোডাকশনের মেশিন নেবেন, সেটাও কিন্তু আমাদের আছে। এটা হলো হাই প্রোডাকশন ম্যানুয়াল মেশিন, যেখানে আপনি একবারে তিন রকমের প্লেট বানাতে পারবেন। আর বারো ইঞ্চির যে প্লেট গুলো সেগুলো কিন্তু দুবারে বানাতে পারবেন। খুবই ভালো প্রোডাক্ট।
ঘন্টা প্রোডাকশন কি আছে?
এই মেশিনগুলোতে ঘন্টায় আপনার প্রোডাকশন হবে মিনিমাম এক হাজার থেকে দেড় হাজার প্লেট। এবং যেগুলো হাই কোয়ালিটির মেশিন আছে সেগুলোতে কিন্তু আপনার এই যে এটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু আপনার মিনিমাম আড়াই থেকে তিন হাজার প্রোডাকশন আছে।
আচ্ছা, রিকোয়েস্ট করবো একবার মেশিনটি চালিয়ে দেখানোর জন্য আমাদের দর্শক বন্ধুদের জন্য।
অবশ্যই আপনাকে চালিয়ে দেখাবো। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে প্লেটগুলো, এটা অলরেডি বানানো।
আচ্ছা,
আপনাকে আমি একটা ডেমো দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে। কোন রকম কিন্তু হিট দিতে হবে না, বিনা হিটে কিন্তু আপনি একটা পারফেক্ট প্লেট বানাতে পারবেন। মানে কোনো রকম হিট দেওয়া নেই। আমি আপনাকে একটা বানিয়ে দেখাচ্ছি।
মানে এটা মেয়ে ছেলে সবাই চালাতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়িতে বসে আপনি যদি কোনো রকম জব করছেন বা কোনো রকম কিছুর সাথে যুক্ত আছেন, তাও কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা,
এটা মেয়ে ছেলে উভয়ের জন্য, দুজনেই কিন্তু এই বিজনেসটা করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল প্লেটটা। এটা কিন্তু উইদাউট হিট, কোনো রকম হিট দেওয়া হয়নি এখানে। আর আপনি একদম আপনি যদি হিট দিয়ে এটা করেন তাহলে কিন্তু এটা কিন্তু ফল আরো বেশি সুন্দর হবে।
হিট দিলে প্রপার শেপ আসবে। আচ্ছা ম্যাডাম, আপনি যে কাঁচামালটি দিয়ে প্রোডাক্টটি বানালেন, সেই কাঁচামালটি দর্শক বন্ধুরা কোথা থেকে পাবে?
হুম,
সেক্ষেত্রে আপনারা কি সাহায্য করবেন?
আমাদের এই কোম্পানিতেই কিন্তু আপনি কাঁচামাল পেয়ে যাবেন এবং আমাদের এখানেই কিন্তু কাঁচামাল এভেলেবেল আছে।
আচ্ছা
আপনারা কিন্তু বারো মাস আমাদের এখান থেকে কাঁচামাল নিতে পারবেন। যেহেতু কাঁচা মাল আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং হয় এবং আমাদের এখানে মেশিনও ম্যানুফ্যাকচারিং হয়, তো আপনি কিন্তু বারো মাস আমাদের এখান থেকে একদম কাঁচামাল সহকারে সব রকম।
আচ্ছা ম্যাডাম, আপনি তো এতক্ষণ ম্যানুয়াল মেশিন দেখালেন, এর থেকে কি কোনো হাই প্রোডাকশনের মেশিন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু হাই প্রোডাকশনেরও মেশিন আছে এবং সেগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির। আসুন আমি আপনাকে, এটা হলো আমাদের হাইড্রোলিক মেশিন, যেটা কিন্তু আপনি একটা নয় নানান বিজনেস করতে পারবেন এই একটা মেশিনে।
আচ্ছা,
এটা কিন্তু একটা সিলিন্ডার একটা ডায়ের মেশিন। এখানে কিন্তু আপনি পেপার প্লেট থেকে শুরু করে স্লিপার থেকে শুরু করে মিষ্টির যে প্যাকেট বানায় সেই সব রকমের বিজনেস কিন্তু এই একটা মেশিনের মাধ্যমে করা সম্ভব।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটিতে পেপার প্লেটের প্রোডাকশন কি আছে ঘন্টায়?
হ্যাঁ, এই যে মেশিনটা আছে এটার মিনিমাম এক ঘন্টাতে আপনি সাড়ে তিন থেকে চার হাজারটা পেপার প্লেট বানাতে পারবেন। আর যেটা স্লিপারের কথা বললাম সেটা কিন্তু আপনি মিনিমাম এখানে দেড়শো জোড়া চপ্পল মানে স্লিপার বানাতে পারবেন এই একটা মেশিনে।
আচ্ছা, অনেক দর্শক বন্ধুদের তো কোশ্চেন থাকে মেশিন তো নিয়ে নিবে, মেশিনটি চালাবে কিভাবে, সেক্ষেত্রে আপনারা কি সহযোগিতা করবেন?
আমাদের কোম্পানি থেকে কিন্তু আপনাদের বাড়িতে দক্ষ কারিগর গিয়ে আপনাদেরকে কিন্তু এই মেশিনটা কি করে চালাতে হয় প্রপার ট্রেনিং দিয়ে আসবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং অনেক দর্শক বন্ধুদেরই কোশ্চেন থাকে যে মেশিন তো নিয়ে নিলাম, ব্যবসা তো শুরু করলাম, কিন্তু সেল কি করে?
একদম,
সেক্ষেত্রে আপনারা হয়তো ভাবছেন যে আপনারা বিজনেস তো করবেন কিন্তু হোলসেলার সাপোর্ট কোথায় পাবেন না, কোথায় সেল করবেন, তার জন্য কোনো টেনশন করতে হবে না। আমাদের এখান থেকেই কিন্তু আপনারা হোলসেলার সাপোর্ট পেয়ে যাবেন এবং আপনারা হোলসেলারের কাছে কিন্তু আপনাদের প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন।
মানে সেলের ক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিয়ে দেবেন।
একদম আমাদের এখান থেকেও কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেওয়া হবে।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
এই ব্যবসাটা করতে গেলে আপনার একটা ট্রেড লাইসেন্সের শুধু দরকার, বাকি আপনি বাড়িতে বসেই কিন্তু ব্যবসাটা ভালো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই ধরনের মেশিন তো অনেক কোম্পানি সেল করছে, তো দর্শক বন্ধুরা ওখান থেকে না নিয়ে আপনাদের থেকে কেন নিবে?
আপনার কোশ্চেনটা একদম ঠিক যে দর্শক বন্ধুরা অন্যখান থেকে না নিয়ে আমাদের এখান থেকে কেন নিবে, কারণ আপনাকে বলে দিচ্ছি আমাদের এখানে কিন্তু অনেক রকম ফ্যাসিলিটি আছে যেটা আপনি অন্য কোনো কোম্পানিতে পাবেন না।
আচ্ছা
প্রথম আপনাকে আমাদের কোম্পানি থেকে হোলসেলার সাপোর্ট দেওয়া হবে, যেটা অন্য কোনো কোম্পানিতে দেওয়া হয় না।
আচ্ছা,
সেকেন্ড, আপনাকে এখান থেকে র মেটেরিয়ালস দেওয়া হবে বারো মাস, যেটা আপনি কোনো কোম্পানিতে কিন্তু এভেলেবেল পাবেন না।
হুম হুম,
আর থার্ড হলো আমাদের এখানে গ্যারেন্টি আর ওয়ারেন্টি। আমাদের এখান থেকে কিন্তু আপনি পাঁচ থেকে ছ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের মেশিনের ক্ষেত্রে। বুঝতেই পারছেন আমাদের কোম্পানি থেকে আপনি এত ফ্যাসিলিটি পাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের কোম্পানিটাই বেস্ট। আমাদের কোম্পানি থেকেই আপনি মেশিন দিবেন, তাই না?
আচ্ছা ম্যাডাম, যে সকল দর্শক বন্ধুরা আপনাদের কোম্পানিতে ভিজিট করতে চাইছে তারা আপনাদের কোম্পানিতে কিভাবে আসবে, একটু যদি আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
যে সকল দর্শক বন্ধু আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন, আমাদের মেশিনটা কিনতে চাইছেন, তারা কিন্তু শিলিগুড়িতে এসে প্রণামী মন্দির রোডে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা শিলিগুড়ির বাইরে থেকে ভাবছেন আসবেন, তারা কিন্তু এনজিপি বা জাংশন স্টেশনে এসে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। আমাদের এখান থেকে আপনাদেরকে লাইভ লোকেশন সেন্ড করা হবে, সেই অনুযায়ী কিন্তু আপনারা আমাদের এই অফিসে আসতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
সর্বোপরি আপনি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন ম্যাডাম?
সর্বোপরি আমি দর্শক বন্ধুদেরকে বলতে চাইবো, একটা ভিডিওতে কিন্তু আপনাদের সাথে সব রকম আলোচনা করা সম্ভব না, সবকিছু বলা সম্ভব না।
একদম।
আপনারা যদি চান, ইন্টারেস্টেড আছেন, তাহলে সরাসরি আমাদের সাথে দেখা করুন। আমাদের এখানে কিন্তু একটা বিজনেস নয়, আপনাকে কিন্তু আমরা নানান ধরনের বিজনেস আইডিয়া দিব এবং আপনারা নানান ধরনের বিজনেস সম্পর্কে জানতে পারবেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদের সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য এবং আপনাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
আচ্ছা।